আমরা এই যে আমাদের সন্তানদের জন্য দোয়া করি কি দোয়া করি বলেন তো বেশিরভাগ মানুষ কি দোয়া করে আমাদের দোয়া গুলো যারা করোনা পড়ি না নিজে থেকে দোয়া করি অনেক সময় ভুল দোয়া সবাই না অনেক সময় ভুল দোয়া করে অনেকে যেমন আল্লাহ আমার ছেলে যেন পায় আল্লাহ আল্লাহ আমার ছেলে যেন সিরিয়ালে চলে আসে আল্লাহ আল্লাহ আমার ছেলে যেন অমুক কলেজে চান্স পায় আল্লাহ মেয়েটা যেন অমুক ইউনিভার্সিটিতে চান্স পায় আল্লাহ অমুক এই না আমাদের দোয়া আচ্ছা এটা সাময়িক একটা টার্গেট হতে পারে দোয়া হতে পারে এটাতে এটা করলে গুনা হয়ে যাবে এ দোয়া করলে একবারে ভুল হয়ে যাবে আমি সেটা বলছি না কিন্তু আমি বলছি দেখেন আল্লাহ কি দোয়া শিক্ষা দিয়েছেন সূরায়ে ফুরকান আয়াত নম্বর 74 আল্লাহ শিক্ষা দিয়েছেন ও রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতু আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামাহ কি দোয়া এই দোয়ার অর্থ জানেন সুবহানাল্লাহ حیران হয়ে যাবেন এর অর্থ শুনলে আল্লাহ সুবহানাতায়ে বলছেন যে তুমি দোয়া করো

দেখেন চক্ষু শীতলকারী হবে এই কথার মধ্যে সব চলে আসছে পৃথিবীর এমন কিছু নাই যে সন্তানের জন্য আপনি চান নাই একটা শব্দে শব্দটা হলো কি নয়ন জুড়ানো সন্তান চক্ষু শীতল করা সন্তান যারা যাকে দেখলে আমার চোখটা শীতল হয়ে যাবে অন্তরটা জুড়ায় যাবে এই নয়ন জুড়ানো চক্ষু শীতল করা সন্তান এর মানে হলো এই সন্তান এমন সন্তান চাই সব দিক থেকে পারফেক্ট হবে কারণ আল্লাহ আপনাকে একটা সন্তান দেন ফুটফুটে সুন্দর হ্যান্ডসাম দেখতে মার্শাল্লাহ খুব সুন্দর কিন্তু ছেলেটা অন্ধ আপনার অন্তর জোড়াবে আপনার দিল ঠান্ডা হবে বাচ্চা দেখলে যে আমার ছেলেটা এত সুন্দর কিন্তু সে চোখে দেখতে পায় না আপনাকে আল্লাহ তালা একটা ছেলে দিয়েছেন না চোখেও কোনো সমস্যা নাই তার সকল অঙ্গ ঠিক আছে দেখতে শুনতে সুন্দর মার্শাল্লাহ ফুটফুটে চোখ কান না সবই ভালো সে বিকলাঙ্গ না কিন্তু ছেলেটার মেধাটা দা কিচ্ছু নাই একদম বোকা শোকা কিচ্ছু বুঝে না আপনার ভালো লাগবে আপনার চোখ শীতল হবে সন্তানকে দেখে আফসোস হবে না আহ আমার ছেলেটা কিছু বুঝে না বেকু আল্লাহ তালা আপনার সন্তানকে সুস্থ রাখছেন আবার বুদ্ধি শুদ্ধিও দিচ্ছেন দেখতে শুনতেও ভালো কিন্তু ছেলেটা অমানুষ কি বলেন একে দেখলে আপনার দিল জোড়াবে আবার ছেলেটা দেখতে শুনতেও সুন্দর চোখ মুখ সব ঠিক আছে আবার সে বুদ্ধি শুদ্ধিও আছে আবার সে অমানুষও না ছেলে হিসেবে মানুষ হিসেবে খুব ভালো ভদ্র আপনার কথা শুনে সবই ঠিক আছে কিন্তু য জীবনে কোনো উন্নতি বরকত নাই পয়সা কুড়ি নাই চাকরি বাকি নাই বেকার কষ্টে দিনাদিপাত করে এই ছেলে কে দেখলে আপনার ভালো লাগবে ছেলে অবস্থা দেখলে আপনার ভালো লাগবে আপনি এরকম কত পয়েন্ট বলবেন আপনি 200 পয়েন্ট বলতে পারেন একটা থাকে আরেকটা থাকে না আমাদের মন খুশি হয় না যে আমার ছেলে সব আছে এটা নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক শব্দ শিখিয়ে দিয়েছেন কারণ আল্লাহ তো জানেন যে কিভাবে দোয়া করতে হয় নিজে শিখিয়ে দেন ও রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা আয়ুন আল্লাহ আমার জীবন সঙ্গী আমার সন্তান এমন দান করেন যে তাকে দেখলে আমার চোখ আমার নয়ন কি করবে শীতল হয়ে যাবে জুড়ে যাবে তাহলে চোখ শীতল হওয়ার জন্য সব দিক থেকে পারফেক্টনেস লাগবে তবে সব দিক থেকে মোটামুটি সব দিক থেকে আমার সন্তান দেখে যাও আমার ভালো লাগে আপনি সেরকম সন্তান দান করেন দেখছেন দোয়ার আদব আল্লাহ তালা শিখিয়ে দিয়েছেন উল্টোপাল্টা দোয়া না করে সম্মত মাসনুন দোয়াগুলো আমরা বেশি বেশি নিবেদন করবো আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমি আমার বুঝগান হইছে থেকে এই দোয়া পড়ি। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামা। সবাই আমল করবে তো ইনশাআল্লাহ। এখন কথা হলো যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ভাগ্য ঠিক করে দেন। অনেক সময় দেখা যায় আমি দোয়া করছি কিন্তু ভাগ্য ঠিক হলো না। এই যে দোয়াটা পড়ছি কেন সন্তানটা ওরকম হলো না। তাহলে বুঝতে হবে হয় আপনার দোয়াতে কোনো ত্রুটি আছে ইস্তেগফার করে দোয়া আরো বাড়াইতে হবে অথবা বুঝতে হবে যে আল্লাহ আপনাকে এটা দেন নাই এর চাইতে বেটার কিছু দিবেন ইংসা আল্লাহ আল্লাহ তালা আমাদের দোয়াকে বিফলে যেতে দিবেন না যদি দোয়ার শর্ত আদায় করে আমরা মৌলিকভাবে ঠিকঠাক মতো দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন